আমাদের নবী আমাদের জন্য রহমত, আমাদের নবী আমাদের জন্য যেমন রহমত, সকল মাখলুকাতের জন্য ঠিক তেমনি ভাবে রহমত। আমাদের জন্য যেমন নবী রহমত, দুনিয়ার অন্যান্য প্রাণীর জন্য রহমত। রহমত কিনা? আমাদের নবী আমাদের জন্য কেমন রহমত, দুনিয়ার জগতের জন্য রহমত। অনেকে বলে আমার নবী জগৎ সমূহের জন্য রহমত। আয়াতের অর্থ হলো আমার নবী কি জগৎ সমূহের জন্য রহমত। অনেকে বলে আমার নবী দুই জগতের রহমত। না, দুই জগৎ মানে দুনিয়া এবং আখেরাত। অথচ আমার নবী জগৎ সমূহের জন্য রহমত। বলে কেমন? রুহের জগৎ একটা রহমত কিনা বলেন? যখন আমরা রুহের জগতে ছিলাম, ওটা একটা জগৎ কিনা? জগৎ। কবর একটা জগৎ। আমাদের নবী আমাদের রুহের জন্য, রুহের জগতের জন্য কেমন রহমত। আমার নবী সহকারে আমরা সবাই যখন রুহের জগতে ছিলাম, তখন প্রত্যেকটা রূহ ওই জায়গায় উপস্থিত ছিল। তখন আমাদের আল্লাহ তাআলা সকল মানুষকে সহ আমাদেরকে একটা প্রশ্ন করলেন। আল্লাহ তাআলা বলেন,